9 মাস পর পৃথিবীতে ফিরে এসেছেন সুনিতা উইলিয়ামস। এখন হয়তো সকলে এই খবরটি পেয়ে গেছেন। 8 দিনের মিশনে আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়েছিলেন তারা। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর দুজন ছিলেন, কিন্তু যান্ত্রিক ত্রুটি থাকার জন্য 9 মাস ধরে মহাকাশে থাকতে হয় তাদের। আজ সারা বিশ্বে আলোচনা চলছে সুনিতা উইলিয়ামসকে নিয়ে, কিন্তু কে এই সুনিতা উইলিয়ামস? 56 বছর বয়সী সুনিতা উইলিয়ামস, তার আগে নাম ছিল সুনিতা পান্ডিয়া। কি নামটি শুনে ভারতীয় মনে হচ্ছে তো? চলুন দেখে নি সুনীতি পান্ডিয়া থেকে কিভাবে সুনিতা উইলিয়ামস হলেন তিনি। সুনিতার বাবা ডাক্তার দীপক পান্ডিয়া গুজরাট থেকে আমেরিকা গিয়েছিলেন। তার মা ছিলেন স্লোভেনিয়ার বংশোদ্ভূত। তারা 3 ভাই বোন। কলেজে পড়ার সময় নৌবাহিনীতে এবং তার প্রথম চাকরির সময় তাকে সুনিতা দীপক পান্ডিয়া নামে সকলেই চিনত। তার বাবা ছিলেন বিখ্যাত একজন স্নায়ুতন্ত্রবিদ। 2020 সালে মারা যান। 90 দশকের শেষের দিকে সুনীতি মাইকেল জেকে বিয়ে করেছেন। বিবাহিত জীবন কেটে গিয়েছে 25টি বছরেরও বেশি। বিয়ের পরেই পদবী উইলিয়ামস রাখেন তিনি। এবার সুনীতি এবং তার স্বামী জে কে উইলিয়ামসের প্রেমের গল্পে আসি। এই প্রেমের গল্পটি শুরু হয় 1980 দশকের শেষের দিকে। এই সময় উইলিয়ামস ও সুনীতি দুজনেই মার্কিন নৌবাহিনীতে হেলিকপ্টার পাইলট হিসেবে প্রশিক্ষণ নিচ্ছিলেন। সুনীতি ম্যাডাম 1987 সালে নৌ একাডেমিতে স্নাতক হয়েছিলেন। তারপর হেলিকপ্টার পাইলট হওয়ার প্রশিক্ষণ শুরু করেন। একসাথে হেলিকপ্টার ওড়ানোর সময় বন্ধুত্ব বেড়ে যায়, বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। বেশ কয়েক বছর পর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। সুনিতা ম্যাডামের এই মহাকাশ মিশনে সাপোর্ট দিয়ে গেছেন তার স্বামী। তাদের কোনো সন্তান নেই, তবে দুজনেরই একটি করে পোষা কুকুর রয়েছে, যাদের খুব ভালোবাসেন তারা। আজ গোটা বিশ্বে সুনীতি উইলিয়ামসকে নিয়ে প্রচুর আলোচনা চলছে। তাই সুনীতি উইলিয়ামসের এই অজানা তথ্যটি জেনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন।